বাবা, এ বাবা, এটা একটু খেয়ে দেখ কি জিনিস রান্না করেছি, দেখ না, টেস্ট করে দেখ না, ভালো হয়েছে?
হ্যাঁ, এটা আবার কি? হুম, এটা তো খুব সুন্দর। এটা কি করে রান্না করলে?
হ্যাঁ, আহা, এটা স্পেশাল জিনিস, কিভাবে রান্না করেছি, কি রান্না করেছি আগে সেটা বলি। এটা হচ্ছে পটলের খোসা বাটা। চল তাহলে দেখি কিভাবে রান্না করেছি। ভালো লাগছে না?
হুম
একটু খেয়ে দেখ না, ভাত দিয়ে তো হেভি লাগবে।
হুম।
প্রথমে আমি মশলার উপকরণগুলো বলে দিচ্ছি। আমি এখানে কালো জিরা একটুখানি নিলাম, আর চার কোয়া নিয়েছি রসুনের কোয়া, আর চারটে মাত্র কাঁচা লঙ্কা। আর এখানে আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এবারে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি সমস্ত পটলের খোসাগুলো সব দিয়ে দেব। আর এক এক করে জিনিস যেগুলো মশলাগুলো আমি রেখেছি, কাঁচা লঙ্কা আমি দেব, কালো জিরা দেব, এরপরে রসুন, চার কোয়া রসুন এটা দিয়ে দেব। এই পটলের খোসাটা খেতে এত সুন্দর লাগে বাটা, তোমরা অবশ্যই করে দেখবে। সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম, যাতে পরে লবণ দিতে না হয়, তবে টেস্ট করে দেখে আবার লবণ দিতেও পারো। একটু জলও দিয়ে দিলাম, যদি মনে হয় লবণ কম হয়েছে পরেও লবণ দেওয়া যাবে। এই দেখো আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এইবারে কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দিয়ে একটু কালো জিরা দিয়ে এবারে একটু ভেজে নিচ্ছি কালো জিরাগুলো। তারপরে আমি ওর মধ্যে পটলের যে খোসাগুলো আমি বেটেছি সেই খোসা বাটাটা আমি দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। খুব বেশি আঁচ দিলে পুড়ে যাবে, গ্যাসের আঁচটা মিডিয়ামভাবে রেখেই করতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আগে আমি লবণ দিয়েছিলাম সেই জন্য আমি এখানে কোনো লবণ দেব না, টেস্ট না করে কোনো লবণই আমি ব্যবহার করব না। এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে অনেক সময় দেখা যায় যে ঝাল অনেকের একটু লাগে, সুতরাং এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলে মেখে খাওয়া যাবে, সেই জন্য একটু কাঁচা লঙ্কাও গোটা দিয়ে দিলাম। দেখো একদম বাটাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর খেতে এটা ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই পটলের খোসা বাটাটা অবশ্যই জানিও, আর আমাদের মা ছেলের জুটিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।